নমস্কার, কলকাতা কর্পোরেশন আপডেট, আমি অংশুমান। গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আপনাদের বলি যে যারা বাড়ি করছেন এবং জমানো পুঁজি দিয়ে, তারা কেন যে এর ওর কথায় আপনারা বেআইনি করতে যাচ্ছেন। একটা জিনিস মাথায় রাখবেন, যেটা স্যাংশন করছেন সেই মতো আপনারা কাজ করুন। দ্বিতীয় বিষয় হচ্ছে, অনেক ক্ষেত্রে যেটা হচ্ছে একজন প্ল্যানারকে আমি দিয়ে দিলাম, সে তার মতো একটা ডিজাইন করে দিল, এতটা হলো এই হলো, সেও অনেক সময় গাইড করেন না। তো জিনিসটা প্রফেশনালি মোডে নেবেন। যখন একটা বাড়ি স্যাংশন করতে যাচ্ছেন, আমরা সবচেয়ে বেশি জোর দিই সেটা হচ্ছে আমাদের প্ল্যানিংটার ওপর, আর্কিটেকচার প্ল্যানিং। আপনি কি চাইছেন? অনেক সময় ক্লায়েন্টের দৃষ্টিভঙ্গি অনেক রং কনসেপ্ট থাকে, আমরা সেগুলো বোঝাবার চেষ্টা করি, করে তারপর একটা জায়গায় আসি, তারপর কিন্তু আমরা একটা ডিজাইন করি এবং আমাদের ডিজাইন করতে সেই কারণে সময় একটু বেশি লাগে। এই ডিজাইনটাই হচ্ছে কিন্তু ইঞ্জিনিয়ারিং, যেটা সারা জীবনের অ্যাসেট তৈরি হচ্ছে একটা, ঠিক আছে, ক্যাপিটালস তৈরি হচ্ছে, যেটার আপনি পরবর্তীকালে যদি কোনো বিপদে পড়েন আপনি সেইটাকে মর্গেজ দিয়ে লোন নিতে পারবেন, বা আপনি এমনভাবে প্ল্যানিংটা করলেন সেখানে ভাড়া দিয়ে আপনার একটা আর্নিং পোটেনশিয়ালিটি তৈরি হতে পারে, ব্যবসা করার একটা জায়গা তৈরি হতে পারে। এই ফিচারগুলোকে রেখে আপনারা বাড়ির ডিজাইনটা করুন। এরকম নয় যে কে সস্তায় কাজ করছে, যেটা মেয়র বলেছিল পাঁচশো টাকার এলবিএস, পাঁচশো টাকার এলবিএস হলে যেটা হয় যে ওই পাঁচশো টাকার মতোই কাজ হবে। দ্বিতীয় হচ্ছে প্রত্যেকটা পেপারস, ডকুমেন্টস তার কাছ থেকে নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার, যে আপনি যে স্যাংশন করলেন তার স্যাংশন কপি নেবেন, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার সই করেছেন কিনা আপনার বাড়ির স্ট্রাকচারাল ডিজাইনার, তার ডিজাইন কপি নেবেন। আপনি যে কলকাতা কর্পোরেশন যে সমস্ত ফিসগুলো আপনি জমা দিয়েছেন সেইগুলো নেবেন, বিল্ডিং পারমিট নেবেন, স্ট্যাকিং মেমো নেবেন। এইগুলো আপনার যে কনসালটেন্ট তার দেওয়ার দায়িত্ব। যদি সে না দেয় তবে তাকে বলুন যে আমাকে এইগুলো দিন। এবং প্রপারলি বিল্ডিংটা যখন আপনি তৈরি করছেন, অনেকেই আছেন যে মিস্ত্রির কথা শুনে বাড়িটাকে তৈরি করে ফেললেন, আর বেশিরভাগ মিস্ত্রি হচ্ছে কাউন্সিলরদের, লোকাল কাউন্সিলরদের পেটোয়া। আর তারার মেন কাজ এখন যেগুলো হচ্ছে, বাড়িটাকে যখন তৈরি হচ্ছে, দিদি আমি এক ফুট বাড়াবো, আমি দশ ফুট পিছন দিকে তিন ফুট একটু বাড়াবো, একটা বারান্দা করব। আর বাঙালিদের বা বিশেষ করে বাঙালিদের নয়, মানে বাড়ি করার সময় এটা আমরা লক্ষ্য করেছি যে মানুষ একটা বারান্দা, একটা ভার্টিক্যাল হরিজন্টাল গার্ডেন এটা চায়। আমরা কিন্তু প্রত্যেকটা বিল্ডিংয়ে সেগুলোকে ইনকর্পোরেট করি। পরবর্তীকালে যখনই বাড়াতে যাচ্ছেন এক একটা করে কেস খেয়ে যাচ্ছেন। আমরা জমানো পুঁজি, একটা কেস খাওয়া মানে সেটা কিন্তু প্রচুর টাকা লাগে।